immigration এফ ফোর ভিসাতে কি বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে? আর যারা এফ ফোর ভিসার দীর্ঘ সময় অপেক্ষা করছে, ট্রাম্পের সময় এটি কি আরো দীর্ঘায়িত হবে কিনা?
আ দীর্ঘায়িত হওয়াটা আ এই বিষয়টা আসলে এফ ফোর ক্যাটেগরি, বিশেষ করে এফ ফোর এবং এফ থ্রি ক্যাটেগরিটাই হচ্ছে কি অনেক বেশি স্লো। আমরা গত এক বছর ধরে কিন্তু টু থাউজেন্ড সেভেন এ দেখছি, এখনো টু থাউজেন্ড সেভেন এ রয়েছে এফ ফোর ক্যাটেগরিটা। তবে সেটার আ স্লোটা বিশেষ করে হয়েছে কোভিডের পর থেকে। এটা কোন অ্যাডমিনিস্ট্রেশনের চেঞ্জের পর কারণে কিন্তু এই স্লোটা হয় নাই। এটা কোভিডের কারণেই হচ্ছে কি ব্যাকলগটা ক্রিয়েট হয়েছে। তবে সেক্ষেত্রে আ এফ ফোর যেভাবে আমরা সিটিজেনশিপেরটা কথা বলছিলাম, সেম ওয়েতে যারা এফ ফোর ক্যাটাগরিতে ভাই বোনের জন্য যারা সিবলিং অ্যাপ্লিকেশনটা করে থাকেন, তো সেটা নিয়েও কিন্তু ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের একটা আ চিন্তা ভাবনা রয়েছে আ সেটাও ক্যান্সেল করার জন্য কিংবা এই অ্যাপ্লিকেশনটা হয়তো লিমিটেড করার জন্য আর রেস্ট্রিকশন করার জন্য। তবে সেক্ষেত্রে।